আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার অনেক প্রিয় একটি রেসিপি। এটি হচ্ছে ছোলার ডালে গরুর মাংস। তো ছোলার ডালে গরুর মাংস রান্না করার জন্য আমি ছোলার ডালটাকে খুব ভালো করে ধুয়ে 2 ঘন্টার মতন ভিজিয়ে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। অন্য একটি পাত্রে আমি বিফটাকে ম্যারিনেট করব। আমি এখানে হাড় ও তেলযুক্ত beef নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, স্বাদ মতন লবণ, দিব আদা ও রসুন বাটা। আমি আদা ও রসুন একসাথে পেস্ট করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, সামান্য একটু লেবুর রস দিয়ে আমি এই বিফটাকে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। আপনারা যদি ম্যারিনেট করে রাখতে না চান তাহলে সেক্ষেত্রে সমস্ত মশলাগুলো একসাথে তেলের সাথে কষিয়েও আপনারা এই রান্নাটা করতে পারেন। তবে ম্যারিনেট করে রান্না করলে মাংসের টেস্ট বহু গুণে বেড়ে যায়। এখন আমি সামান্য একটু তেল দিয়ে এই মাংসগুলোকে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে রান্নার অন্য প্রসেসে চলে যাচ্ছি। গরুর মাংসের রান্নার এই রেসিপিটা আমার অনেক অনেক বেশি প্রিয়। আমি যেহেতু আমার ফ্যামিলি মেম্বারদের জন্য এই রান্নাটা করেছি, তো ভাবলাম এই রেসিপিটা আপনাদের সবার সাথে শেয়ার করি। যদিও এটা অনেকেই জানেন, তবে এক একজনের রান্নার প্রসেসটা এক এক রকম হয় বলে আজকের এই রান্নাটার রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করছি। আমার মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, এটাকে আমি ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দেব। আধা ঘন্টা পর চলে আসছি মূল রান্নায়। একটা পাত্রে আমি কিছুটা তেল নিয়ে নিয়েছি। আমি সবসময় চেষ্টা করি একটু কম তেল খাওয়ার। তো যেহেতু বিফে আমি তেল চর্বি সহ মাংস নিয়েছি, তো মাংস থেকে অনেকটা তেল উঠে আসবে, এজন্য আমি তেলটা কম নিয়েছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি ও কয়েকটা গোলমরিচ। 1 কাপ পেঁয়াজ এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। খুব লাল করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলেই আমি আমার রান্নাটা শুরু করব। আপনাদের যাদের হাতে মাংস ম্যারিনেট করার মতো সময় থাকবে না, আপনারা চাইলে এই সময় এসে সমস্ত মশলাগুলো একসাথে কষিয়ে বিফটা রান্না করে ফেলতে পারেন। তো এভাবে হাতে মেখে রান্না করলে রান্নার টেস্ট বহুগুণে বেড়ে যায় এবং অনেক বেশি tasty লাগে। তো আমার পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেছে। এখন আমি যে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটাকে আমি এই পেঁয়াজের সাথে আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি যে বিফটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি এবং একটু নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিটের জন্য এই পেঁয়াজের সাথে একটু ভেজে নেব।
এই পেঁয়াজের সাথে বিফটাকে 2 থেকে 3 মিনিটের জন্য একটু কষিয়ে নেব। এ পর্যায়ে মাংস থেকে কিছুটা পানি বের হয়ে আসবে। তো আরও বেশ কিছুক্ষণ আমি এই মাংসগুলোকে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। এরপর আমি এটাকে ঢেকে 3 থেকে 4 মিনিটের জন্য একটু রান্না হতে দেব। 3 থেকে 4 মিনিট পর দেখতেই পাচ্ছেন মাংস থেকে অনেকটাই পানি বের হয়ে এসেছে। এই পানিতেই আমি মাংসটাকে আরও 10 থেকে 15 মিনিটের জন্য একটু ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু আমার রান্নায় অল্প তেল ব্যবহার করেছিলাম, কিন্তু দেখতেই পাচ্ছেন মাংস থেকে প্রচুর পরিমাণে তেল বের হয়েছে এবং মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি আরও 20 মিনিটের মতন মাংসটাকে কিছুক্ষণ রান্না করে নিলাম। এরপর আমি যেই ছোলার ডালটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটাকে পানি ঝরিয়ে মাংসের সাথে 4 থেকে 5 মিনিটের মতন একটু কষিয়ে নেব। ছোলার ডাল দিয়ে এই beef রান্নাটা এত বেশি মজা হয়, আপনারা সাদা ভাত, রুটি, পরোটা, পোলাওর সাথে অনায়াসে এই রেসিপিটা ট্রাই করতে পারবেন এবং মেহমানদের সামনেও সার্ভ করতে পারবেন। আমি কিছু কাঁচামরিচ উপর থেকে ছড়িয়ে দিলাম এবং আরও 3 থেকে 4 মিনিটের জন্য এই ডালের সাথে মাংসটাকে একটু কষিয়ে নিয়ে আমি এখানে ডালটা এবং মাংস সেদ্ধ হওয়ার জন্য গরম পানি অ্যাড করব। আর অ্যাড করছি সামান্য লবণ। আমি কিন্তু ম্যারিনেট করার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, তো লবণ ব্যবহার করার সময় আপনারা একটু সাবধানে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো 1 চামচের মতন। এখন সবগুলো মশলা দিয়ে এই মাংস এই ডালটাকে 3 থেকে 4 মিনিটের জন্য কষিয়ে পানি দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে দেব। মাংস এবং ডাল সেদ্ধ হয়ে ঝোলটা অনেকটা টেনে আসলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো খুব সহজ পদ্ধতিতে আজকে ছোলার ডাল দিয়ে গরুর মাংসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা সাধারণত বাসায় যেভাবে ছোলার ডালে গরুর মাংস রান্না করি সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করেছি। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি জানাবেন। নতুন নতুন এবং মজার কোনো রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের রেসিপি এখানেই শেষ করছি। আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে আপনাদের ফিডব্যাক জানিয়ে যাবেন। নতুন কোনো রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।